বুঝছি, পেটে ব্যথা করার কারণ আছে।
কি ডাক্তার সাহেব?
কারণ আছে, বিছনায় ভাত খাইছে।
হ্যাঁ, কি হয়েছে? ডেলিভারি কেস না পাতলা পায়খানা না ঘন পায়খানা না পায়ে সর্দি লাগছে?
ওই একটা কিছু আর কইব, ওই মোটা।
বুঝলাম না, ডাক্তার রে কতক্ষণ আগে ফোন দিছে, এখনো আসার নাম নাই। এই আপনি কিসের ডাক্তার পাঠাইছেন? হ্যাঁ,
আমি তো আপনার চিকিৎসাই করি নাই।
আপনি চিকিৎসা করেন নাই, এই লোক পাঠাইছেন কে? হ্যাঁ, সে ডাক্তারের কিচ্ছু বুঝে না।
হন
জি কোন
রুগী মুগি কিন্তু ইদানিং একটু কমে গেছে।
আপনার উপর আমার একটা জিদ উঠে, বুঝছেন ওস্তাদ?
কি
আপনি প্রেগনেন্ট বানালে তো আমি রুগীটি ধরে আনতারি।
চুপ হারামজাদা,
আমার বোর ঘরে বাচ্চা না, একটা বাচ্চা দিন
ওইটা না। হ্যাঁ কথা হইলো, শোন, আজ বুঝতাছি একবারের চিকিৎসা শেষ করা যাইব না।
না
প্রথম ভিজিট 100, তারপর 80, তারপর 50।
20 টাকা করে আমার।
এই
আরে ডাক্তার সাহেব, আমি তো আপনার দোকানে ফার্মেসিতে
হ্যাঁ,
ও
গেছিলাম।
ফার্মেসি তো বন্ধ।
আই সারামজাদা, আই সারামজাদা, ডাক্তার সাহেব তুই আমার মাঞ্জা ভাঙ গেছে গুতা দা গরুর মতো।
তুই ডাক্তার না, আমি।
ও ডাক্তার,
আরে ডাক্তার সাহেব, ফার্মেসি এত তাড়াতাড়ি বন্ধ করে আড়াইছেন?
ব্যবসা বাণিজ্য নাই, আর লান করবো না লাঞ্চ।
তখন গরুর ডাক্তার কি আমরা বেটা?
ডাক্তার সাহেব, ব্যবসা বাণিজ্য আমি আমার ভাবি খুব অসুস্থ, চলেন চলেন ডাক্তার সাহেব
আচ্ছা
এই এই বেটা ব্যাক ছাড়, ব্যাক ছাড়।
চলেন। ও এটা ডাক্তার না? ডাক্তার সাহেব তাড়াতাড়ি চলেন, আমার ভাবি খুব অসুস্থ।
না,
হ্যাঁ না, আমরা বিজেট কমে যাই না।
ডাক্তার সাহেব আপনার পাও ধরছি, চলেন।
আরে আমি না বেটা,
ডাক্তার সাহেব,
ভিজিট কমে যাস না মানে তুই এখন যাবি? দুপুরে খাইছস?
না,
ডাক্তার সাহেব,
হ্যাঁ, বাড়ির পাশে একটা রুগী, ওর চিকিৎসা আগে করতে হইব,
হেডের বাজেট বাড়া দিলে যাবো, নইলে যাম না।
অন্য কোথাও যাবো না, ওখানে যাবো। চল।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
পরে যাবো। তুই হাত পা ধরছস, একটা ধর, একটা ধর, এবার।
ডাক্তার সাহেব চলেন। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব চলেন, আমার ভাবি খুব অসুস্থ, আমার ভাবি খুব সুন্দরী, অসুস্থ মরে যাবে। ডাক্তার সাহেব চলেন।
আচ্ছা কি করবি?
ওই ওর নিজের লেগে আসে না, ওর ভাবির লেগে আসে। শালা কত বড় খারাপ।
ভাবি,
ডাক্তার সাহেব, হ্যাঁ
ভাবি বুঝুন না, ওর ভাই পাচ্ছে না,
তোর ভাবির চিকিৎসা আমরা করতে যাবো, তোর ভাবির পরে কিছু হইলে তো
তোর ভাই আঙ্গুরে ধরবো
ডাক্তার সাহেব ধরবো না, আপনি তাড়াতাড়ি চলেন তো, আমার ভাবি নাই মরে যাবে।
না, তোর ভাই আইলে যাইতাম।
ওর বাইরে পাঠা।
তুই তোর ভাই
হ্যাঁ
ডাক্তার সাহেব চলেন।
আবার
দাদা,
এমনি যাবো, ছাইরা দে। চল চল।
ডাক্তার সাহেব, এই যে ডাক্তার সাহেব, এবারে আইন আইন ডাক্তার সাহেব।
কোন দিক? এবারই কাছে।
এই ভাই আপনি পরে আইন ডাক্তার সাহেব, আইন।
এই খারাও খারাও, এই আমি না তো ডাক্তার।
আরে যা, না গেলে মরবি, উঠ।
ও ডাক্তার সাহেব, এই হ্যাঁ তুই তো ডাক্তার না। আইন ডাক্তার সাহেব, এই যে আমার ভাবি খুব অসুস্থ। ডাক্তার সাহেব আসুন ডাক্তার সাহেব আসুন।
আরে আরে
ডাক্তার সাহেব আমার ভাবি খুব অসুস্থ। ডাক্তার সাহেব
আমার মতো ডাক্তারের ঘরে ঢুকাইলো না। এই যে এই সব কিছু আমার কাছে।
এই আমার অ্যাসিস্ট্যান্ট।
ও ওরে আর দেবো।
আরে গলায় ফাঁসি লাগবো।
এই এদিক চাপ দে। হ্যাঁ কাঁদবেন না, কখন কখন ব্যথা করে?
ওস্তাদ পেশাব মাপবেন?
হ্যাঁ প্রেশার না প্রেশার।
পেশাব। ও সেইটাই হয়। আমি পড়ালেখা ওই হাই স্কুলে পড়ছিলাম।
আগে এটা দে, স্টেথোস্কোপ দে।
আমার মনে হয় পায়ে সর্দি লাগছে।
হ্যাঁ কই?
পায়ে।
ডাক্তার সাহেব একটু ভালো করে চেক আপ করে দেন।
তোমার বাবা কি রাইতে বিছানার মধ্যে?
হ্যাঁ হালা ফালা।
আস্তে আস্তে নিঃশ্বাস নেন, জোরে জোরে নিঃশ্বাস নেন।
নিঃশ্বাস সঙ্গে ব্যাগের ভিতরে দেন।
ডাক্তার সাহেব কিছু বুঝতেছেন?
অবস্থা তো বেগতিক।
ডাক্তার ডাক্তার কি হয়েছে আমার ভাবি?
আস্তে দেখি মা চোখ।
মা দেখি
এই আপনার ভাবি নাকি?
ভাবি।
তোমার বাবির আরেকটা বিয়ে দিলে ঠিক হয়ে যাবে সব।
হা করেন তো, আরো বড়, আরো বড়।
ডাক্তার সাহেব,
বন্ধ করেন, দাঁত ব্রাশ করবেন তিন বেলা। ঠিকই ধরলি,
পেশাব দেখতে
ঠিক আছে।
এটা ডেট ফেল ওস্তাদ।
গায়ে জ্বর আছে?
না।
স্বামী আছে?
হুম।
ডাক্তার সাহেব আমার ভাই তো বিদেশ থাকে, এর লেগে তো ভাবির দেখাশোনা আমি করি।
ডাক্তার সাহেব
আপনার দেবর?
যা করার রই করছে।
বুঝছি,
ডাক্তার সাহেব কোনে হাত দেন?
আরে হ্যাঁ ডাক্তার জ্বর মারতাছে।
পেটে বাচ্চা
মেশিন কই?
বাচ্চা
মনে হচ্ছে।
ডাক্তার এটা কি কর?
ওটা বাপ কাটা, এটা কেউ কই পারবো না।
তুই একটু টিপ তো।
আমি টিপমু আমার আবার আমি হেড এটা পরে দিয়ে না আমারে।
আচ্ছা বাদ দে। বুঝছি, পেটে ব্যথা করার কারণ আছে,
কি ডাক্তার সাহেব
কারণ আছে।
হ্যাঁ
বিছনায় ভাত খাইছে,
কি কন আপনি এটা?
হ্যাঁ খাইছে
খান নাই? সত্যি বলেন, আমি নইলে চিকিৎসা করতে পারবো না।
ভাবি হাসা কথা কও সত্যি?
চলো। তরকারি খাইছে কেটা?
আপনি বিছানায় ভাত খাইছেন, এই জন্য পেটে ব্যথা।
হ্যাঁ।
দেখছেন আমার ডাক্তারের কত বড় ডাক্তার, ইঞ্জেকশন।
ইনজেকশনটা দে
ইনজেকশন দিব না।
দেন, আপনি
না
না
ব্যথা না কমবে না তাইলে।
আমি একটা দিই, আপনি একটা দেন। ওস্তাদ
ইনজেকশনটা দিই।
না, আমি ইনজেকশন দিব না,
পায়ে সিপিটা দেন ইঞ্জেকশন।
ওস্তাদ, না ওস্তাদ দিয়ে না, থাক।
দিব না। ও ডাক্তার সাহেব,
না ভাবি দিব না।
চশমাটা ভালো করে পরে একটু।
ও ডাক্তার সাহেব, ইনজেকশন না দিলে হইব না।
হ্যাঁ আচ্ছা, তো ওই আমি ওই যে ঔষধের কথা কমবো, ওইটা দিয়েছেন, ওই যে অ্যান্টিফেন্টিক,
হ্যাঁ জি ওস্তাদ, ঠিক আছে ডাক্তার সাহেব।
ওস্তাদ
ওইটা 2-3 বেলা তিনবার খাওয়াই দিয়ে।
আচ্ছা
আমার লোক না বিছানায় ভাত খাইছে তো, তাই
তাই
ওই যে ফ্লেক্সিশনটা দিয়ে যান,
ধর প্রেসক্রিপশন দেওয়া লাগবে না, রোগ জটিল না।
শালা মূর্খ
আর স্বামীর পথ চেয়ে বসে থাকেন, দেবরের বেশি সময় দিয়েন না,
তাহলে হেডে মনে কর হেডে রুগী বানায় দিবে আপনারে।
ডাক্তার রেডি, আপনি কি কন ডাক্তার সাহেব?
বেশি সময় দিয়েন না, আপনার প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা ডাক্তার সাহেব চলেন। ডাক্তার সাহেব ভাবি ভালো হয়ে গেছে, চলেন।
আপনি কেউ না, আপনি থাকেন।
আমি থাকবো কেন?
হ্যাঁ আপনি থাকেন, আপনি থাকেন, আমি দোকানদারি করি গে।
আমি থাকলে হবে না তো।
ভাবি তুমি এটা কি কও?
ওই ইয়ে হচ্ছে আপনার মানে হরমোন জোড়া লাগতেছে, আর একবার যদি জোড়া লাগে আপনি বাচ্চা হবে, তখন ওই বাচ্চা আর ফালাইতে পারবেন না।
ডাক্তার সাহেব
স্বামীর জন্য ওয়েট করেন।
কি কোন আল্লাহ।
হ্যাঁ যা চল, আপনি আপনার ভাবিকে সময় কম দিয়েন।
আপনি চলেন ডাক্তার সাহেব, যান। কি বুদ্ধি দেন আমার ভাবিরে। শালা ডাক্তার আনলাম না জমডাইকে আনলাম বাসায়। হ্যাঁ
আরে ভিজিটটা নিয়ে আয়।
ভিজিট,
ভাবি তুমি থাকো আমি যাই।
এই ভিজিট দাও, ভিজিট কো দেখা দাও মিয়া।
শালা ডাক্তারে কম্পাউন্ডার, তোর ডাক্তার আমার সর্বনাশ করে থুয়ে গেছে।
এমন সুই দিমু বাচ্চা বেটা 17টা হইব বেটা, চিনা না ডাক্তারে অ্যাসিস্ট্যান্ট বেটা টাকা দে
কয়টা বাচ্চা হইব?
17টা।
ওইটাই আমি নিব, তুই যা, কোনো প্রেসক্রিপশন নাই।
বেড়া ভিজিট দিলি না বেটা, তোর বাবির ঘরে বেটা 17টা করে পোলা হয় নেব, ভাত খাওয়ার সময় পাবি না শালার পো।
কাক কইলি আমারে শালার কইলি?
আপনারা না ওই যে শালা ওর বাবির দেওর রে।
ও তো চল জায়গা।
আচ্ছা ওস্তাদ একটা কথা জিগাইতাম, এই যে বিছনায় যে ভাত খাইছে আপনি কেমনে জানলেন ডাক্তার কবিরাজটা?
কি?
বুঝলাম না।
আরে পেটটা ব্যথা, আর এই তো সময়টাই হচ্ছে ইয়ে রে,
হ্যাঁ চরিত্র দেখেই তো বুঝলাম শালার ভিতর খুব চরিত্র
চরিত্র খারাপ মাইয়া। দেওয়াজা দেবর হলো মনে বিপদে পড়ছে, মনে কর যে শরীর তো টায়ার্ড হয়ে যায়, বাইরে আর যাইতে পারে, বিছানায় ভাত খাইছে।
লিখাইছে।
এই ভাত দেখে কয়ে দিছি এর পেটে ব্যথা।
তবে ওস্তাদ ডাক্তারি একটা শিখলাম।
হ্যাঁ।
ডাক্তারের অবস্থা নেই বাবা, কি সুন্দর ট্যাবলেট বেরোইলো।
ডাক্তার সাহেব, এই ডাক্তার সাহেব, এই যে ডাক্তার সাহেব, এই যে ডাক্তার সাহেব, এই যে আমি
কেডা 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 কেডা? ও তুমি? হ্যাঁ কি কও?
এই আমার বাড়িতে যাইতে হবে একটু ইমার্জেন্সি।
ইমার্জেন্সি রুগী?
হ্যাঁ রোগী মেনি, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ খারাও, আমার ডাক্তার তো আসে নাই আজকে। আমি ডাক্তার। না কি রুগী? রুগী কি
আরে আমি কি ডাক্তার, আমি কি বুঝি যে কি হইছে?
কি হয়েছে? ডেলিভারি কেস না পাতলা পায়খানা না ঘন পায়খানা না পায়ে সর্দি লাগছে?
ওই একটা কিছু আর কইব, ওই মোটা তাজা আর কি যায়, তাড়াতাড়ি আহেন তো।
যাক আজকে চান্সটা পাইছি, আজকে ওস্তাদের কামটা আমি লাগাবো।
কি কন ওই কি কইতেছেন?
না এটা ওষুধের নাম কইতাছি, চলো।
ও আহেন আহেন, তাড়াতাড়ি আহেন।
আরে ডাক্তার সিরা দেব তাই না?
আরে আহেন তাড়াতাড়ি।
আরে ডাক্তারের রোগী খারাপ, তুমি যেভাবে আমার টানতাছ আমি যদি ছিঁড়ে যাই আমার ওস্তাদে তোমার পাইলিং করবো কইলাম।
স্যার আপনার ডাক্তার না, আপনার তো আমি সেটা যদিও সিঁড়ি, আপনারা জোড়া লাগাইবেন তাড়াতাড়ি।
হ্যাঁ আমি ছোট ডাক্তার, ঠিক আছে চলো। হ্যাঁ
স্যার চিন্তা করেন না, ডাক্তার নিয়ে আইছি।
এটা রুগী, রুগী এটা। হ্যাঁ আচ্ছা তোমার কি সমস্যা?
পেটের ব্যথা,
পেটের ব্যথা। আর কি সমস্যা?
মাথা ঘুরায়।
মাথা ঘুরা, বমি বমি ভাব। বুঝতে পেরেছি। খারাও, তোমার হাবানিটা মাই ফেলো আগে। ওস্তাদ কেমনে জানি ধরছিল টিপিয়া, সাহস করে ধরি। হ্যাঁ জোরে জোরে শ্বাস নাও,
নাও নাও তাড়াতাড়ি নাও।
নাও এই বুকের মধ্যে।
এই কোনে ধরেন।
হ্যাঁ হ্যাঁ জোরে নাও। খারাপ, রক্তের কালেকশন লাগে, রক্ত। ও বুঝতে পেরেছি। দেখি তোমার হাতটা। হ্যাঁ বুঝতে পেরেছি, তোমার বিছানায় খেয়ে কাঠ খাইছি, কাঠ।
কি
এই কারণে তোমার পেটে ব্যথা, বমি বমি ভাব, কাঠ।
আরে ডাক্তার সাহেব, আচ্ছা কাঠ খাইছে বুঝলাম না তো।
এটা তুমি বুঝবা না, এটা একটা নতুন রোগ, তার নাম।
ও
দেখি
আপনি কি কইতাছেন বুঝলাম না, পেট ব্যথা করতেছে আমার।
আর হইতে পারে কত রকমের রোগ বালাই আহে না।
পেশাব একবারে ঠিক আছে, নর্মাল নর্মাল, তোমার পেশাব বেশি নাই, সব ঠিক আছে।
আমি জানতাম ও ঠিক আছে পুরা।
আপনি প্রেশার মাপতে পারেন?
হ্যাঁ
হুম, এটা কি বাকারা প্রেশার মাপলেন আপনি?
হ্যাঁ মাপলাম তো।
হ্যাঁ, এটা কি আকারে প্রেশার মাপলেন? আরে ধরো, ও তো ডাক্তার না, ডাক্তারের জাড়াও না।
কে
এটা ডাক্তার না?
কিসের ডাক্তার? ও তো প্রেশারই মাপতে পারে না ঠিক মতো। ও আবার কয় যে কিসের বিছানায় কাঠ খাইছে দেখে পেট ব্যথা করে।
হ্যাঁ হ্যাঁ, তুই ডাক্তার না?
আরে বাবা,
আরে এত
আরে
এটা কি কম? আপনি রোগী না? আপনি কি দরজাল?
বুঝলাম না, ডাক্তার রে কতক্ষণ আগে ফোন দিছে, এখনো আসার নাম নাই।
ওই যে
এই আপনি কিসের ডাক্তার পাঠাইছেন? হ্যাঁ,
আমি তো আপনার চিকিৎসাই করি নাই।
আপনি চিকিৎসা করেন নাই, এই লোক পাঠাইছেন কে? হ্যাঁ, সে ডাক্তারের কিচ্ছু বুঝে না।
কি নুরু, কি করলি শুরু?
বিছানায় খেল খাইছে, কইছি আপনার পায়ে সর্দি লাগছে, বাতাসের গুড়া খেয়ে পালে।
ওই এগুলো বলছেন? আমার পেটের ব্যথা, তারে আনছি, সে প্রেশারও মাপতে পারে না, সে বলে আমি নাকি কাঠ খাইছি দেখে পেট ব্যথা করে।
কাঠ?
হ্যাঁ, কাঠ কোনোদিন মানুষ খাইতে পারে?
মানুষ কাঠ খায়। এই নুরু,
আপনি না হেদিনই করলেন যে ভাত খাইছে বিছানায়, ওষুধ খাইছে, ওষুধ দিলেন।
ওরে গোলামের পুত, আমি যে ঔষধটা দিছি ওই ঔষধ খাওয়ার পর ভাত খাইছে, ওই জন্য রিয়াক্ট করছে। তো ভাত খাওয়ার পর ঔষধ খেলে ওটা কাজ করবে, আগে খাইছে। ডাক্তারি শিখছস, ডাক্তারি।
এই
আমি কে?
কেমন অ্যাসিস্ট্যান্ট বানান যে ডাক্তারি বুঝে নাই, এরা বান্ধব।
হ্যাঁ
আসলে শোনে, আমি আপনাদের একটা কথা কই,
বউ বান্ধব বান্ধব।
আমাদের কিছু চেলা থাকে, চামচা থাকে, এরা কি করে মনে করে যে এইটা খাইলে মনে ভালো হয়, কিন্তু কোন সিচুয়েশনে খাইতে হইব,
আমি চাই না তো অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট কখন খাইতে হইব, এইটা এরা না বুঝা ডাক্তারি করতে আসে। ওই যে বলল যে ভাত খাই, ভাত বিছানায় খাইছে দেখে অসুস্থ, আসলে ওইটা আমি কি জন্য বলছি সেইটা না বুঝে মনে করছে ভাত খাওয়ার জন্য অসুস্থ,
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার সাহেব যে ঠিক কথা কইছে, এইটাই হইব আমার মনে হয়।
তাই না? ওরে জুতা দিয়ে পেটানো।
উস্তাদ উস্তাদ, মানছে মারে, আমরা মারেন।